সজনে ডাঁটা এটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, অনেকের অনেক প্রিয় খাবার, আবার অনেকে হয়তো পছন্দ করে না, কিন্তু আমার অনেক পছন্দ বা আমরা আমাদের ফ্যামিলির সবাই এটা অনেক ভালো খায়। তো আমি এটা আজকে আমরা বিভিন্নভাবে রান্না করে খাই, তবে আমি আজকে রান্না করেছিলাম হচ্ছে টমেটো, আলু আর সজনে দিয়ে ঝোল ঝোল রান্না করেছি মাছ দিয়ে। তো সজনে ডাঁটা নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। সজনে ডাঁটায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, থাকে আরও ক্যালসিয়াম এবং ভিটামিনও থাকে। তাই এটি সুস্থ এবং শক্তিশালী হাড়ের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও আমাদের শরীরের রক্ত বিশুদ্ধ করতেও সজনে ডাঁটার কোনো জুড়ি নেই। সজনে ডাঁটায় থাকা ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে শক্তিশালী করে তোলে। তাই আমাদের সকলের উচিত, যারা পছন্দ করে না তারাও একটু হলেও সজনে ডাঁটা খাওয়া উচিত। তো কোন এলাকায় কিভাবে রান্না করে সজনে ডাঁটা খায় একটু কমেন্টস করে জানাবেন। আমরা বিভিন্নভাবে রান্না করি, তবে আরেকটা রেসিপি দেওয়ার চেষ্টা করব আমরা কিভাবে খাই। এই যে দেখেন আমি এভাবে ঝোল ঝোল করে রান্না করেছি। তো আমাদের কাছে অনেক ভালো লেগেছে, অনেক মজা লেগেছে। আমরা অনেকেই মিলে এই কুট্টুক তরকারি খেয়েছিলাম, তো সবাই অনেক ভালো বলেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন আর একটু ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।